একটা উপমা আপনাদের শোনাতে চাই। আল্লাহর দ্বীনের গোলাম, শীর্ষ রাহবার, আলেমে দ্বীন, বিনা অপরাধে জুলুম করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাকে বিদায় করা হলো। তার ফাঁসির ঘটনা এগুলা বলা উদ্দেশ্য নয়। বিদায়ের লগ্নে পরিবারের সদস্যদের সাথে কিছু কথাবার্তা, একটা সার অংশ শুধু আপনাদেরকে শোনাতে চাই। বিকেল বেলায় পরিবারকে জানানো হলো, আজ রাতে পরিবারের অভিভাবক বিদায় করে দেয়া হবে, আপনারা সন্ধ্যার পরে চলে আসুন, শেষ সাক্ষাৎ হবে। এসার আগে বা পরে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা আগে পরিবারের অনেক সদস্য ওই অভিভাবককে বিদায় দেওয়ার জন্য আসলেন। আল্লাহ চাইলে আড়াই তিন ঘন্টা পরে তাকে বিনা অপরাধে ফাঁসির রশিদে ঝোলানো হবে, তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন। সবার মন খারাপ হওয়ার কথা, এটাই তো স্বাভাবিক। তার বাড়ি আবার আপনাদের পার্শ্ববর্তী জেলায়। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, বিনা অপরাধে জুলুম করে ফাঁসির রায় দিয়ে আল্লাহর গোলামকে দ্বীনের পথ থেকে সরানো হবে। পরিবারের সদস্যরা হাজির, সালাম বিনিময় হলো। সবার মন আসলেই ভারী, মুখে হাসি নাই, ম্লান চেহারা, তবে সবর করার চেষ্টা করছেন। এমত অবস্থায় ওই মজলুম ব্যক্তি তাকায়া দেখে তার বড় মেয়ে, প্রথমা মেয়ে ডুকরে ডুকরে কাঁদছে, চোখের পানি থামাতে পারছে না। আবার শোনা যায় কান্নার আওয়াজ। তিনি বড় মেয়েকে লক্ষ্য করে বললেন, মাগো তুমি কান্না থামাও, শান্ত হও, এই দুনিয়ার জীবন বড় সংক্ষিপ্ত, আল্লাহ চাইলে কিছুক্ষণ পরেই চলে যাব, এখানে বেশি সময় কথাও বলা যাবে না, স্বাভাবিকভাবে হাসি মুখে বিদায় দাও। মন বলছে দুর্বল ইমানদার, আমল নাই, কথা ঠিক, কিন্তু যেই কারণে দুনিয়া থেকে বিদায় করা হবে এটা অপরাধ চাপিয়ে দেওয়া হয়েছে, বিনা অপরাধে জুলুম করে ফাঁসি দেওয়া হবে। আমার মন বলছে যদি এই মুহূর্তে আড়াই তিন ঘন্টা পরে তারা বিদায় করে দেয়, আমার আল্লাহ আমাকে শহীদি মর্যাদা দিয়া জান্নাতে হয়তো জায়গা দিয়ে দিবেন। আর তোমরা যদি সিরাতে মুস্তাকিমে থাকো, ইকামতে দ্বীনের পথে থাকো, হক পথে থাকো, তোমরাও জান্নাত পেয়ে যাবে। দুনিয়ার জীবন সংক্ষিপ্ত, অল্প সময়ে সব কথা বলা যাবে না, বাকি কথাগুলো অসম্পূর্ণ কথাগুলো জান্নাতে হবে, জান্নাতে আমরা বলবো। এবার হাসি মুখে বিদায় দাও। বড় মেয়েকে আবার বললেন, মাগো তুমি কান্না থামাও, তুমি তো আমার প্রথমা মেয়ে, তুমি আমার প্রথম সন্তান, যার জবান থেকে প্রথম আমি আব্বা ডাক শুনেছি, আব্বু আব্বা জান ডাকটা শুনেছি। সব সন্তানের প্রতি মায়া আছে, কমতি নাই, সবাইকে ভালোবাসি, কিন্তু তুমি আমার প্রথম সন্তান, প্রথম আমি, তোমার জবান থেকে আমি আব্বা আব্বু আব্বা জান ডাকটা শুনেছি। তোমাকে এত বেশি মায়া করতাম, এখনো করি। বাকিদেরকে তো নাম ধরে অধিকাংশ সময় ডেকেছি, কিন্তু তুমি আমার প্রথম মেয়ে, প্রথম সন্তান, তোমার নাম ধরে আমি বেশি ডাকি নাই। অধিকাংশ সময় তোমাকে মা বলে, আম্মু বলে, আম্মা জান বলে ডেকেছি, তুমি থামো। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, কোন বাবা কারণে অকারণে অপ্রয়োজনে শুধু ধমক দেয়, যদি ধমক না দেওয়া সব শাসনেরও প্রয়োজন আছে, কিন্তু অধিকাংশ সময়ে যদি সন্তানগুলোকে মায়া করে ডাকে, ওগো কলিজার টুকরো সন্তান, ওগো আমার প্রাণের সন্তান, মায়া করে যদি তাকে আদর করে ডাকে, সেই সন্তান আপনার জন্য জীবন দিতেও প্রস্তুত হয়ে যাবে, আপনার সাথে বেয়াদবি করবে করবে। প্রথম উপদেশ দিলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। একটু বোঝার চেষ্টা করবেন। এখানে যারা আছেন দৃঢ় বিশ্বাস করি অধিকাংশ লোকই নামাজ পড়েন, অনেকে তাহাজ্জুদ পড়েন, রোজা রাখেন, হজ করেছেন, যাকাত দেন, সত্য কথা বলেন, আমানতদার, ওয়াদা রক্ষা করেন, বাজে কথা বলেন না, নীরবতা অবলম্বন করেন, জিকির করেন, আপনাদের আখলাকে হাসানা অন্যকে উৎসাহিত করে। কিন্তু মনে রাখবেন, যত ভালো আমল থাকুক না কেন, অজান্তে ইমানের সাথে যদি শিরিক মিশ্রিত হয়ে যায়, ইমানের ভেতরে যদি শিরিক ঢুকে যায়, আপনার এই কষ্ট, এই আমল একদিন কোনো কাজে লাগবে না। ইসমান আযীমা, অন্য জায়গায় বলেছে সবচেয়ে বড় পাপ হলো শিরিক। সাহাবায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করা হলো, বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, কবিরা গুনাহগুলোর অনেক সন্ধান পেয়েছি, আপনার জবান থেকে শুনতে চাই। কবিরা গুনাহ মানেই তো বড় গুনাহ, বড় গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কোনটি? আল্লাহ রাসূল জানায় দিলেন, শিখায় দিলেন, আকবারুল কাবাইর, কবিরা গুনাহগুলোর মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আশ-শিরকু বিল্লাহ। এক নাম্বার হলো আল্লাহর সাথে শরীক করা। একটু দুইটা উপমা বলে শেষ করি, আপনাদের কষ্ট হচ্ছে? আমি টাইম দেখতেছি, শেষ করে নেবো ইনশাআল্লাহ। এই আয়াতটাতে একটু ব্যাখ্যা, আর বাকিগুলো আর বেশি ব্যাখ্যা করবো না, অল্প কথায় শেষ করবো। আল্লাহ তুমি কবুল করো। এটা বোঝা খুব দরকার। যেমন আমি এসেছি সিলেট থেকে, আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, মেহমানদারি করেছেন, সম্মান করছেন, আল্লাহ আপনাদের মর্যাদা বাড়াই দিন, বলুন আমিন।